হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ছটা বেজে পঞ্চান্ন মিনিটে আজিমগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে কোসিমবাজার Memu Passenger Journey হচ্ছে আমাদের। তো আমাদের ট্রেন ফাইনালি এখন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল আজিমগঞ্জ জংশনের। এই ট্রেনটি প্রতিদিন সকালবেলায় যায়। এই ট্রেনটির সঙ্গে রেক share করে নলহাটি আজিমগঞ্জ memu passenger. তো ফাইনালি আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে এখন আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশন। খুব সুন্দর, এটাই হচ্ছে ফার্স্ট যখন ইনগ্রেশন হয় নসিপুর ব্রিজের উপর দিয়ে, তখন এই ট্রেনটাই চলতো প্রথমে। তো আমাদের ট্রেন রাইট টাইম ছটা বেজে পঞ্চান্ন মিনিটে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে আজিমগঞ্জের প্লাট নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর আর আরও তিনখানা ট্রেন চলে, একটা চারটে বেজে পাঁচ মিনিটে ছাড়ে কৃষ্ণনগর প্যাসেঞ্জার, আর একটি ছাড়ে রাত্রে সাড়ে নটার সময়, আর একটি ট্রেন ছাড়ে রাত্রি সাড়ে সাতটার সময়। আর ওই যে দেখতে পাচ্ছ ওয়াপ ফোর নিয়ে চলে আসছে আমাদের নবদ্বীপ ধাম বালুরঘাট বা মালদা টাউন এক্সপ্রেস। দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে আজিমগঞ্জের এক নম্বর প্ল্যাটফর্মে নিচ্ছে ট্রেনটি। আর আমাদের ওপর হয়ে চলে যাবে নসিপুর ব্রিজ হয়ে। আমাদের জার্নি হবে আজকে মুর্শিদাবাদ জংশন পর্যন্ত। আমাদের ট্রেন আজিমগঞ্জ জংশন ছাড়া পা তার নির্ধারিত স্পিড একশো দশ কিমি পার আওয়ার, সেখান থেকে নব্বই কিমি পার আওয়ার স্পিডে ছুটছে এবং ব্রিজ ঢোকার আগে আমাদের ট্রেন এখন ধীরে ধীরে স্লো করে দিচ্ছে। আমাদের ব্রিজের উপরে ক্রস করার স্পিড আছে সত্তর কিমি পার আওয়ার।
নাম্বার লাগা ও ও ভিডিও করছে।
ফাইনালি আমাদের ট্রেন এখন ক্রস করছে ঐতিহাসিক নসিপুর রেল ব্রিজ, যেটি দু হাজার দশ সালে তৈরি করা হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে এটাকে উদ্বোধন করা হয় দোসরা অক্টোবর। আমাদের ট্রেন এখন চলে এসেছে মুর্শিদাবাদ জংশনের কাছাকাছি। আর এই যে পাশে দুটো লাইন দেখতে পাচ্ছ, এই দুটো লাইন চলে এসেছে, একটা ডাউন লালগোলা থেকে রানাঘাটের লাইন, আর একটা হচ্ছে আপ শিয়ালদা থেকে লালগোলার লাইন। দেখতে পাচ্ছ এই দুটোতে সাবারবান রেলের আন্ডারে পড়ে। আমাদের ট্রেন এখন আজিমগঞ্জ জংশন ছাড়ার পর নসিপুর ব্রিজ পার করে শিয়ালদা ডিভিশনে ঢুকে পড়েছে ট্রেন সাবারবান রেলের আন্ডারে। আমাদের ট্রেন ক্রসিং করে ডাউন Lalgola Ranaghat লাইনে ঢুকে পড়েছে ট্রেন। আর আমাদের প্লাট তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের লোকাল ট্রেন।
ফাইনালি আমরা লালগোলা লাইনে ক্রস করার পর আমাদের ট্রেন এখন ঢুকে পড়েছে মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন তিন নম্বর প্ল্যাটফর্মে।
Ranaghat Lalgola passenger দুই নম্বর প্ল্যাটফর্মে শীঘ্রই পৌঁছাবে।
তো finally আমরা চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন। এখান থেকে তোমরা খুব সহজে লালগোলা, রানাঘাট, শিয়ালদা সব দিককার লাইনের ট্রেন খুব সহজে এক্সপ্রেস, লোকাল দুটোই পেয়ে যাবে তোমরা।
यात्रीगण कृपया ध्यान गाड़ी संख्या तीन एक सात छह पाँच आठ रानाघाट लालगोला पैसेंजर कुछ ही समय में प्लेटफॉर्म नंबर दो पर दो नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी।
তো এই যে দেখতে পাচ্ছ রানিং ট্রেন, এটা হচ্ছে কৃষক স্পেশাল, যেটা নন স্টপ ছুটবে কাশিমবাজার থেকে কৃষ্ণপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত।
कृपया
আর ওই পাশ দিয়ে যাচ্ছে Lalgola Kolkata Dhano Dhanyo Express one two nine A C locomotive নিয়ে ছুটে চলেছে কলকাতার উদ্দেশ্যে।
Through platform number two. Please keep safe distance. दो नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी।
এই আজিমগঞ্জ লোকালে তোমরা নেমে খুব সহজে এই ট্রেনটি পেয়ে যাবে এবং এই ট্রেনটি মুর্শিদাবাদ জংশন স্টেশনে ফাঁকাই থাকে।
कृपया सुरक्षित दूरी बरकरार रखें। দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
মুর্শিদাবাদ জংশন স্টেশনে আর একটা নতুন ট্রেন দিয়েছে, দুটো ট্রেন দাঁড়ায়।
অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
একটা হচ্ছে Humsafar express, যেটি বহরমপুর ছাড়ার পর Azimganj junction ধরে, আর একটা ছাড়ে কলকাতা থেকে সাইরান Express, যেটি তোমরা আগের ভিডিওতে উদ্বোধনের রান দেখেছো তোমরা খুব সহজে।
Through train will be passing from platform number two. Please keep safe distance.
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে চট জলদি নতুন ভিডিও আমার খুব সহজেই তোমরা পেয়ে যাও।
Dhano Dhanyo Express.